নমস্কার, আমি বাবলি চক্রবর্তী। আজকে আমরা এসেছি সনাতন বেঙ্গলি সোসাইটি অফ ক্যালিফোর্নিয়া। আমাদের আজকে লস এঞ্জেলেসে পুজো শুরু হয়ে গেল। আজকে থেকে প্রতিটা উইকেন্ডে, হোল অক্টোবর ধরে আমাদের প্রতিটা উইকেন্ডে পুজো আছে। আজকে আমাদের এটা বাংলাদেশি পুজোতে আমরা আজকে সবাই এনজয় করছি। এরপরে আছে আমাদের জাভেদ আলীর প্রোগ্রাম। কালকে ওদের আছে সপ্তমী এবং অষ্টমী পুজো, আর রোববার আছে সন্ধি পুজো এবং নবমী পুজো এবং দশমী। তো আসুন আমরা এনজয় করি, সবার সাথে দেখা হবে হোল এই তিন। পায়েল, কেমন লাগছে এবার আমাদের পুজো?
খুব ভালো। আমাদের এই তো পুজো শুরু হলো, এবার 2-3 সপ্তাহ ধরে হবে।
দারুণ লাগছে।
খুব ভালো, ভালো।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
পুজোর আমেজ শুরু হয়ে গেছে।
খুব আনন্দ করছি আমরা।
আনন্দ হচ্ছে, আনন্দ, রেডি ফর এতগুলো পুজো।
পুজো শুরু হয়ে গেছে আমাদের। We are waiting for Javed Ali.
Yes.
নমস্কার।
কৃষ্ণা, তোমাদের সনাতন বেঙ্গলি সোসাইটির যে তোমাদের পুজোটা হয় সম্পর্কে একটু তোমরা বলো।
সবাইকে আজকে আমাদের সনাতন বেঙ্গলি সোসাইটি অফ ক্যালিফোর্নিয়ার পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজকে আমাদের এখানে পুজো শুরু হয়ে গেছে, প্রথম দিন। তো আগামীকাল হবে, আবার রবিবারে আমাদের বিসর্জন, দশমী হবে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে আসার জন্য।
তোমাদের কত বছর হচ্ছে পুজোটা?
প্রায় 23-24 বছর চলছে আমাদের পুজো উদযাপন।
তোমাদের লোকাল প্রোগ্রাম তো হয়?
হ্যাঁ।
লোকাল প্রোগ্রাম, আজকে একটা নাচের প্রোগ্রাম দেখেছি।
ভালো হয়েছে আজকে এবং আগামীকাল থাকবে কালচারাল প্রোগ্রাম।
নমস্কার, আমি সনাতন Bengali society California general secretary. আমরা এই বছর 2024-এ পুজো করছি। অনেক আড়ম্বর করে, অনেক মজা করে, আনন্দ করে পূজাটা করছি। আমাদের এই পুজোটা 20 বছরের বেশি হয়ে গেছে সাউদার্ন ক্যালিফোর্নিয়াতে। আমাদের প্রদীপ দা, প্রদীপ পাল, উনি আমাদের প্রেসিডেন্ট সনাতন বেঙ্গলি।
নমস্কার।
প্রদীপ দা, আবার আপনাদের পুজোর একটু কিছু বলুন, কেমন ভাবে এগোচ্ছে?
আমাদের পুজো খুবই ভালোভাবে আগাচ্ছে। আমরা প্রতি বছর আমাদের আনন্দের পরিমাণও বাড়তেছে, মানুষজন আসতেছে অনেক। এবং এবছর জাভেদ আলী এই আমাদের main singer, and next day Mithali Som আর সৌরভ দাস আছে। এবং জাভেদ আলীর সাথে সাথে Soya dad is a female singer. তো আমরা আশা করি যে আমাদের খুব সুন্দর প্রোগ্রাম হবে, সবাই খুব এনজয় করবে।
Thank you. আপনাদের পুজোর, তোমাদের প্রোগ্রামে পুজো কখন শুরু হয়? কালকে পুজো কটায় শুরু হবে?
পুজো আমাদের সপ্তমী, আমরা আজকে ষষ্ঠী করছি, আর কালকে আমরা সপ্তমী অষ্টমী করব। এরপরে আমরা রোববার দিন আমরা নবমী দশমী করব।
তোমার নামটা একটু বলো।
আমার নাম শর্মিলা দত্ত, আমার ডাকনাম রিঙ্কু।
পুজোর মহল শুরু হয়ে গেছে, পুজো পুজো গন্ধ। আজকে ষষ্ঠী পুজো হচ্ছে। সম্বিত হচ্ছে অনেক ছোট থেকে এই পুজোর সাথে জড়িত। তো সম্বিত, একটু বল তোদের কেমন ভাবে পুজোর, এই বছর পুজোর তোদের কর্ম কিভাবে এগোচ্ছে?
এবার পূজাতে আসলে অনেক সুন্দরভাবে হচ্ছে। We've been doing this puja for almost 20 plus years. I've been a part of this puja since I was like 10. So very much involved. Now we have our new generation bous that are also part of this. We have Tapati Bodi and Keya Bodi.
আমি এবার জিজ্ঞেস করছি কেয়া এবং তপতিকে, এরা নিউ জেনারেশন, এরা বিয়ে কলকাতা থেকে বিয়ে করে সব এখানে এসছে। তো তোমরা বলো তোমাদের কেমন লাগছে এই বছর পুজো?
পুজো খুবই ভালো, এখানে সবাই অনেক বেশি আমাদেরকে আদর ভালোবাসা দিচ্ছে।
স্পেশালি আমরা কলকাতার বলে আমরা এখানে কলকাতা পুজোটা মিস করি না, যেহেতু এখানে সবাই একসাথে আমরা একসাথে প্র্যাকটিস করা, রিহার্সাল, এখানে পুজোতে সবাই একসাথে
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক দিন ধরে রিহার্সাল চলছে, সেটা আমাদের একটা অন্যরকম।
পুজোর হেল্প, পুজোর কাজে তোমরা সাহায্য করো নিশ্চয়ই, সকাল থেকে এসে ফল কাটা ওটা,
হ্যাঁ হ্যাঁ,
নাড়ু বানানো, মালপোয়া করা, এগুলো সব করেছি।
বাহ, ওগুলো কি কালকে থাকছে মালপোয়া?
আজকে দিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো হলো আমাদের পুজো। এই যে অডিয়েন্সে বসে আমাদের এই আড্ডা।
আমরা ভুলে গেছি কথা বলতে।
এসেছি।
নমস্কার, আমি বাবলি চক্রবর্তী, আমার সাথে আছে কণিকা পাল, প্রদীপ পাল, উনি এখানকার প্রেসিডেন্ট। তো আমরা এসেছি সনাতন।
সনাতন বেঙ্গলি।
তুমি একটু বলো তোমাদের পুজোর ব্যাপারে।
আসলে আমরা পুজো করছি সনাতন বেঙ্গলি সোসাইটি ক্যালিফোর্নিয়াতে। এটা আমাদের একটা অর্গানাইজেশন। আপনারা সবাই আমন্ত্রিত পুজোয়, মা দুর্গাকে দেখবেন, এনজয় করবেন।
আর এই পুজোটা অনেক বছর ধরেই হচ্ছে, আমরা সবাই আসি এই পুজোতে। সনাতনের পুজো আমাদের কাছে একটা আভিজাত্য নিয়ে আসে। প্রথম পুজো লস অ্যাঞ্জেলেসে আজকের থেকে শুরু হলো। তো আজকে আমাদের প্রোগ্রামের পরে কালকেও পুজো, সপ্তমী, আজকে ষষ্ঠী পুজো, কালকে সপ্তমী অষ্টমী, আর রোববার দিন নবমী, হ্যাঁ নবমী দশমী পুজো।
দশমী সব।
তো আমরা এরপরে আস্তে আস্তে আরো কিছু আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ।
বলে দিয়েছি, বলে দিল আমি। আজকে পুজো শুরু হয়েছে আর চারদিকে বেশ পুজো পুজো ভাব। আমরা অবশ্য এখনো ওয়েট করে আছি আমাদের বিএসসি পুজোর জন্য। আর আজকে তো বিরাট মানে খুব ভালো খাওয়া দাওয়া হলো এবং জাভেদ আলী দারুণ প্রোগ্রাম, অনেক দূর থেকে আমরা দেখতে এসেছি।
সনাতন বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পুজোতে এসেছি। আর লস এঞ্জেলসে এবছর 4টে 9টা পুজো টোটাল। যত দিন যাচ্ছে বাঙালির সংখ্যা বাড়ছে, পুজোও বাড়ছে, তবে খুব আনন্দ। কলকাতার মতো প্যান্ডেল হপিং হবে, 3 সপ্তাহ ধরে পুজো দেখবো। আর আজকের মেন অ্যাট্রাকশন দারুণ ডিনার হলো, তারপর জাভেদ আলী।
We are excited for Javed Ali show. Looking forward to a great show.